এখানে আছে যেমন নাটাল ভ্যারাইটি, যেটা হচ্ছে নাটাল। এখানে আছে ডেইজি অরেঞ্জ, Natal, daisy orange, Nagpur Mandarin, কাটার ভ্যালেন্সিয়া, ছোট ছোট গাছগুলো পাবেন কাটার ভ্যালেন্সিয়া। কাটার ভ্যালেন্সিয়া, ইন্ডিয়ান সিকিমৌসম্বির কাছে আছে। হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া আছে। এখানে হচ্ছে ডিনার্স হচ্ছে ডেইজি অরেঞ্জ, এই যে বড় বড় ডেইজি অরেঞ্জ, বড় বড় ডেইজি অরেঞ্জ। এখানে হচ্ছে কাটল গোল্ড, এগুলো হচ্ছে পাঞ্জাবি মালটা, পাঞ্জাবির একটা ভ্যারাইটিস পাঞ্জাবি মালটা, বড় বড় গাছ। এখানে NRCC রংপুর কমলা, সব নাগপুর রংপুর লাইমেট্রিকের পরে সব ডেইজি অরেঞ্জ, ডেইজি অরেঞ্জের গাছগুলো পাবেন। কাটল গাছ আপনারা কাটল গোল্ড পাবেন। এছাড়া হচ্ছে NRCC যে কাটল কাটার ভ্যালেন্সিয়া আছে। তো এই ধরনের গাছগুলো পেতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করুন। এখানে দার্জিলিং জায়েন্ট আছে, এগুলো দার্জিলিং জায়েন্ট অরেঞ্জ, সব গাছগুলো পাবেন। বন্ধুরা, এখানে মোটা মোটা কিছু গাছ আছে দেখুন, মাল্টি গ্রাফটিং এর আছে, প্লাস সিঙ্গেল গ্রাফটিং এরও আছে। সিঙ্গেল মানে একটা গাছে এক রকমের হবে, সব ট্যাগ মারা। এখানে ছোট বড় মোটা ম্যাচিওর গাছ, তো ছোটগুলো একটু কম দাম, বড় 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 বেশি দাম। তো এখানে মাল্টি গ্রাফটিং এর আছে অনেকগুলোই গাছ, বড় বড় ব্যানানা কাটিমনের গাছ আছে, এই যে মোটা মোটা, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এখানে মোটা মোটা কিছু কাটিমনের গাছ আছে, কিছু দেশীয় ভ্যারাইটিস আছে, কাঁচা মিঠা, তারপর দশেরি, চাকাপাত, এগুলো বিদেশি আম আছে, চাকাপাত, কিউজাই, ব্যানানা, কাটিমন, সবই বড় বড় গাছ আছে। দেখুন এই বড় বড় কাটিমনের ব্যানানার গাছ, এই যে মোটা মোটা ম্যাচিওর গাছ, এই এটা ব্যানানা ম্যাঙ্গো, এরকম মোটা মোটা গাছ পাবেন।
সব মোটা মোটা গাছ, এইসব গাছগুলো ছোট বড় বিভিন্ন ধরনের গাছ আছে। এই গাছগুলো নিয়ে এবার পাবেন।
আপাতত আমার কাছে কিছু মাল্টি গ্রাফটিং এর বড় বড় গাছ এখনো রয়ে গেছে। দেখুন আমের গাছ, এই যে মোটা মোটা। তো এই গাছগুলো এই যে মোটা ম্যাচিওর লম্বা, আমার থেকে মাথায় ছড়িয়ে গেছে। তো এখানে মাল্টি গ্রাফটিং এর অনেকগুলো অপশানই আছে। এখানে হচ্ছে আপেল ম্যাঙ্গো আছে, আর একটা আছে কাটিমনের গাছ। অ্যাপেল ম্যাঙ্গো কাটিমন এইরকম ম্যাচিওর মাল্টি গ্রাফটিং এর গাছ আপনারা আমার কাছে পাবেন। এইরকম ধরনের সব বিভিন্ন ভ্যারাইটিসের ওপরে আছে। গাছগুলো ঘরের মধ্যে রাখা হয়েছে, এরপরে বাইরে আমাকে নিয়ে যেতে হবে। এই যে এটা একটা আছে মাল্টি গ্রাফটিং এর। তো এই ধরনের গাছ একটু কুরিয়ারে খরচ বেশি হয়, মানে আর দামের দিক থেকে অনেকে বলেন যে দাদা অনেক দামটা বেশি, তাদের তো আমি দাম বলেও দিই। তো ভিডিওতে আমি কাটিমন একটা আছে আর একটা যা হচ্ছে অন্য ভ্যারাইটি যা আছে। তো আমি এই ধরনের গাছগুলো মানে প্রসঙ্গ মাদার প্ল্যান্ট এসেছে এই জন্য যে আপনার তো কাটিমনের গাছ আপনার কাছে নেব। কাটিমনের একটা গাছে 12 মাসে ফল হয় সবাই জানে, কিন্তু আবার সব গাছে হয় না। এই যে এত বড় গাছ, এটা কাটিমনের গাছ, গাছটা পাতা ঝরে, পাতা পড়েছে, দেখুন পাতা বেরিয়েছে ঘরের মধ্যে। তাহলে যে গাছটা পাতা বেরোবে সেই গাছটা নিশ্চয়ই মুকুল হবে না। এই যে এইরকম মোটা ম্যাচিওর গাছ, তাহলে তো গাছ তো লাগাতে হবে, এটা তো 7 ফুটের গাছ, এটা কুরিয়ার করা অসম্ভব। তাহলে যে গাছ আপনার মানে পাতা ছাড়বে সেই গাছ তো আর মুকুল আসবে না। তাহলে যে গাছ লাগাতে হবে, ডালপালা ব্রাঞ্চ হবে বড়, যত বড় গাছ হবে তত বড়ই কাটিমন মানে পরে মুকুল সংখ্যা বেরোবে। তো এইরকম ধরনের কিছু আছে। তো এই যে এইরকম ঝোপালো গাছ যেটা এখানে আছে কাঁচা মিঠা, কাঁচা মিঠা বলছি সরি, কাটিমন। এই যে এই একটা কাটিমনের বড় গাছ, এই গাছটা কুরিয়ার করা যায়। এই যে এইরকম মোটা এই গাছ কুরিয়ার করা যায়। আমি এই গাছ কুরিয়ার করেছি। হয়তো কুরিয়ার করার সময় পাতাটা দুটো ডাল একটু ভাঁজ হয়ে থাকে, এতে কিন্তু মরে না। আমের পাতা যদি সম্পূর্ণ গাছে কুরিয়ারে পড়ে যায় তাও গাছ মরবে না, আমার গ্যারান্টি।
কারণ আমি দেখেছি আমের গাছের কোনোদিন আমার এই গাছগুলো নিয়ে আসা, এই গাছগুলো কিন্তু শিকড় কেটে কিছু না হলেও 2 বছর এক জায়গায় তুলে রেখা ছিল, দুটো বছর। এই যে মোটা গুড়ি দেখুন, প্যাকেটে কোনো জায়গায় বাইরে শিকড় তো তৈরি করে 2 বছর রেখেছেন। তো এইরকম গাছ একটা ওয়েট কিছু না হলেও 15 কিলো হবে। একটা গাছে কুরিয়ার চার্জও আছে, গাছের দামটাও তো কিছু আছে। অনেকে বলেন দাদা দাম বলেন, প্রত্যেকটা গাছ ধরে ধরে দাম বলা সম্ভবও হয় না। এই যে এখানে একটা মাল্টি গ্রাফটিং এর দেখুন, এই যে কি বড় মাল্টি গ্রাফটিং এর গাছ। এইখানে দেখুন লেখা আছে, এটা ব্যানানা আছে, আর আরেকটা আছে দুফলা ভাস্তারা। কি মোটা গাছ দেখুন, আমি তুলতে পারছি না। তাহলে এই ধরনের গাছগুলো কিন্তু কুরিয়ারে যায়, প্যাকিং খরচ একটু বেশি হয় আমাদের, তবে এগুলো কুরিয়ারে যায়। তারপরে এখানে আছে আপেল ম্যাঙ্গোর বড় বড় গাছ পাবেন। এই যে আপেল ম্যাঙ্গো, পাতা ছেড়েছে, এটা আপেল ম্যাঙ্গো, এই বড় গাছ পাবেন। তাছাড়া কানিমন, ব্যানানা, ডগমাই, এছাড়াও আছে, এখানেতে ব্যানানা আছে, এখানে আর একটা আছে ব্যানানা বড় বড় আছে, এখানে আছে হাড়ি ভাঙা আছে, এখানে আছে গৌরমতি। অনেকে একজন বলছিলেন গৌরমতি দাদা, এই যে লেট ভ্যারাইটিস বাংলাদেশের গৌরমতি, এরকম বড় লম্বা গাছ, এরকম মোটা। আমাকে মেসেজ করেছিলেন, উনি এর আগেও গাছ নিয়েছিলেন, তো উনি মেসেজ করে আমাকে বললেন দাদা একটা গৌরমতি দেবেন। তো গৌরমতি দাদা আপনি যে রেট বলেছিলেন এই রেটে আমার পক্ষে সম্ভব না, এত বড় গাছ মাথার উপরে কুরিয়ার করতে হবে, প্যাকিং চার্জ তো জানেন আমি নিই না, কিন্তু আমার পক্ষে সে কুরিয়ার মানে অল্প দামে, সে যে দামে আমি আপনাকে দিয়েছিলাম বারি ফোর, সে দামে হবে না, তবে দাম উপযুক্ত দাম দিলে হবে। আহামরি এমন কিছু দাম না, ওই 7,000 রেঞ্জের মধ্যেই থাকে। কিন্তু কিছু কিছু গাছ আছে আমি দেখালাম, এরপরেও আছে ব্যানানা ম্যাঙ্গো, এইরকম গাছও আছে। এই যে ঝোপালো মাথাটা বেঁধে রাখা আছে, এগুলো মাথাটা মানে বেঁধে রেখেছি আমি একটু কাজের কারণের জন্য। এখানে ব্রাঞ্চ চালা এই ব্যানানা ম্যাঙ্গো পাবেন। তো এইগুলো গেল আমের মধ্যে। এবার কিছু লেবুর ভ্যারাইটিস আছে দেখুন, লেবু তো প্রচুর ফুল এসেছিল, তো এই লেবুর ফুল এসেছে, ফল ছিল প্রচুর, এই যে ফল ছিল, তো এই ফলওয়ালা গাছগুলো সবই ফল পড়ে গেছে, দুর্ভাগ্য। কিন্তু এইসব গাছগুলো পাবেন। এই যে ইন্ডিয়ান সিকিমৌসুমি। অনেকে বলেন যে দাদা আপনার তো মাদার গাছ নেই, আপনি কোথা থেকে কালেকশন করেন? প্রত্যেকটা গাছে ধরে ধরে এমনও কাস্টমার আছে তাকে ওই নার্সারির নাম বলতে হবে, শুধু নার্সারির নাম জানার জন্য ফোন করেন। এই যে এটা আছে ইন্ডিয়ান সিকিমৌসুমি, এরকম গাছ, শুধু নার্সারির নাম জানার জন্য ওনারা ফোন করেন যে অমুক নার্সারি কাটার ভ্যালেন্সিয়া কোথাকার, ইন্ডিয়ান সিকিমৌসুমি কোথাকার, গোল্ডেন মৌসুমি কোথাকার, যদি আর একটা ভ্যারাইটিস নতুন কিছু থাকে সেটা কোথাকার, শুধু নাম জানার জন্য ফোন করেন। এই যে ইন্ডিয়ান সিকিমৌসুমির এই যে ঝোপালো গাছ, এই যে এরকম ঝোপালো গাছ, দু একটা ডাল মরে যায়, এটা লম্বা লম্বা হয়, ও নিয়ে চিন্তা ভাবনা, এটা শিকড় কেটে তুললেও হয় না, মানে সেই জন্য নয়, এটা লেবু গাছের বৈশিষ্ট্য। এই ধরনের গাছগুলো পাবেন এই যে ইন্ডিয়ান সিকিমৌসুমির লম্বা লম্বা ঝোপালো এরকম গাছগুলো পাবেন। এই যে লম্বা, আমার সমান লম্বা ইন্ডিয়ান সিকিমৌসুমি, এই লম্বা লম্বা গাছগুলো পাবে। এই যে ঝোপালো গাছ, ইন্ডিয়ান সিকিমৌসুমির ঝোপালো গাছ, মোটা মোটা। তো এইগুলো দেখালাম। আরও বাড়িতে কাটার ভ্যালেন্সিয়া বিভিন্ন ধরনের জাত আছে, NRCC নাগপুর ORANGE, তারপর নাগপুর NRCC 2 time, NRCC Nagpur, বিভিন্ন টাইপের গাছ আছে, সেইগুলো পাবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। কিছু ইন্ডিয়ান সিকিমৌসুমির গাছ আছে, দেখুন গাছগুলো নিয়ে আসা হয়েছে সত্যিই, কিন্তু প্রত্যেকটা গাছে ফল ছিল। এই যে প্রত্যেকটা গাছে ফল ছিল, প্রত্যেকটা গাছে ফল ছিল, ফল পড়ে গেছে এবং নষ্ট হয়ে গেছে। এই যে ফল, পাতা ঝরাটা এমন কিছু রই না, পাতা ঝরবে। যে ইন্ডিয়ান সিকিমৌসুমির যে এগুলো চারা গাছগুলো আছে, এগুলো কুরিয়ারে যাবে। খুব সুন্দর ঝোপালো গাছ আছে, লম্বা কিছু আছে অল্প, এবং ঝোপালো সুন্দর সুন্দর গাছ আছে। দেখাচ্ছি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। এখানে আমের ভ্যারাইটি যেটা আছে, বড় বড় গাছ, আম তো এর আগেও দেখিয়েছি অনেক। তো এখানে দেখুন আমের ভ্যারাইটিস, বড় বড় আমের গাছ, এগুলো কুরিয়ারে যায়, মানে বেশ বড় বড় এখানে লম্বা লম্বা গাছ আছে। তো এই গাছগুলো আপনাদের এবার আপনার কুরিয়ারেও নিয়ে যাওয়া যেতে পারে, বা বাসে, ছাদে, আঙিনায় সব জায়গায় বাগান করতে পারবে, নিয়ে যেতে পারবেন।
কিন্তু বড় বড় গাছের, ছোট গাছও বাড়িতে আছে, এর থেকে লম্বা কম, সেগুলোই কুরিয়ার করা হয়। এগুলোই যে এখানে কুরিয়ার দুই একটা গাছ এখানে কুরিয়ার করা হবে, এরকম লম্বা ধরনের গাছ আমি কুরিয়ার করে থাকি। খুব বেশি লম্বা হলে কুরিয়ার করা অসুবিধা, তাই সেগুলো কুরিয়ার করা সম্ভব নয়, কারণ 6 ফুট 6.5 ফুট অবধি কুরিয়ার করা যায়। এই সমস্ত ম্যাচিওর প্ল্যান্ট পাবেন। এই যে এগুলো হচ্ছে আপনার মাল্টি গ্রাফটিংয়ের আছে, মানে দুই ভ্যারাইটিসের মোটা গাছ। তো এই ধরনের কয়েকদিন বিক্ষিপ্ত বৃষ্টির কারণে ভিডিও এলোমেলো হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো এই ধরনের এখানে 3-4টে গাছ আজকে কুরিয়ার হবে। মেঘলা ওয়েদার, কুরিয়ার করার জন্যই আমার ভিডিও ঠিক দেওয়া হচ্ছে না। এখানে এই যে বড় বড় কাটিমন, ব্যানানা, চাকাপাত কিন্তু অনেকেই নিয়েছেন, আমার বহু গাছ বিক্রি হয়েছে। আমি প্রশংসা করছি না, বলছি না, হয়েছে তাই বলছি। এবং অনেকে নিয়েছেন, অর্ডার দিচ্ছেন। তো এরকম যদি অনেক প্রয়োজন হয় নিতে পারেন।
এই গাছগুলো দেখুন, এগুলো আছে ফল সমেত, এগুলো একটু কম দামি আছে, যদিও ফল আছে, গাছটা অত উন্নত না, এই 700-800 টাকা টবের দাম আছে। টবটা মোটামুটি 150-200 টাকা দাম। এইরকম টব শুদ্ধ এরকম গাছ হবে 800 টাকায় পাবেন। যে বারিয়ন মালটা, যেটা আমি এর আগে 1500 টাকায় বিক্রি করেছিলাম, যে ফল সমেত বারিয়ন মালটা, এরকম গাছ আমি 1500 টাকায় বিক্রি করেছি, তো কলকাতায় দিয়ে এসেছিলাম। এরকম গাছ পাবেন, এই রেডি প্ল্যান্ট পেয়ে যাবেন। তো এখানে আছে এই যে পাঞ্জাব মালটা, এগুলো অল্প দাম, এগুলোতে 400 টাকা করে দাম, এগুলো পাবেন। বন্ধুরা, এই ফল ধরা ইন্ডিয়ান সিকিম মৌসুমিগুলো আপনারা পাবেন। ফল ধরা, এই যে ফল সমেত ইন্ডিয়ান সিকিম মৌসুমি এগুলো আছে, এগুলো রেডি প্ল্যান্ট, এগুলো একটু দাম বেশি, আমি তাও আইডিয়া বলে দিচ্ছি, এগুলো হচ্ছে 1200 টাকা করে পাবেন। এই যে ফল ধরা ইন্ডিয়ান সিকিম মৌসুমি। আর এই লম্বা লম্বা এই গাছগুলো আছে, এগুলো 1000 টাকা করে। এগুলো এই যে বড় বড় গাছ। তারপরে এখানে একটা আছে, এই একটা পাবেন। ফল ড্রপিং হয়ে যাচ্ছে, ফল থাকছে না, ফলগুলো ড্রপিং হয়ে যাচ্ছে। এইগুলো হচ্ছে 1000-1200 টাকা করে পাবেন। বড় বড় গাছ, আমি আইডিয়া বলে দিচ্ছি।